আসসালামু আলাইকুম। জাহাঙ্গীর কবির ভাই জিজ্ঞাসা করছিল যে মা হতে শারীরিক, মানসিক এবং সামাজিকভাবে কি কি যোগ্যতা বা প্রস্তুতি প্রয়োজন। তা আজকে কথা বলার টপিক হচ্ছে মা হতে হলে শারীরিক, মানসিক এবং সামাজিকভাবে কি কি যোগ্যতা বা প্রস্তুতি প্রয়োজন। আসুন জেনে নেওয়া যাক। এক নম্বর হচ্ছে শারীরিক যোগ্যতা। এর মধ্যেও রয়েছে সঠিক বয়স। সাধারণত বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে গর্ভধারণের জন্য সবচেয়ে নিরাপদ সময়। দুই নম্বর হচ্ছে স্বাস্থ্যকর শরীর, যেমন মায়ের পুষ্টি পর্যাপ্ত থাকা জরুরি, যেমন আয়রন, ফোলিক অ্যাসিড, zinc, ক্যালসিয়াম ইত্যাদির পর্যাপ্ততা। তিন নম্বর হচ্ছে জন্মগত বা দীর্ঘমেয়াদী রোগ না থাকা, যেমন ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ। চার নম্বর হচ্ছে ফার্টিলিটি বা উর্বরতা, যেমন প্রজনন ক্ষমতা স্বাভাবিক থাকা, অর্থাৎ ডিম্বাণু উৎপাদন ও মাসিক চক্র নিয়মিত হতে হবে। এরপর রয়েছে মানসিক যোগ্যতা। গর্ভধারণের শারীরিক ও মানসিক পরিবর্তন সামলানোর মানসিক দৃঢ়তা থাকা দরকার। গর্ভাবস্থায় মানসিক চাপ বা উদ্বেগ কমিয়ে রাখা এবং ইতিবাচক মানসিকতা বজায় রাখা প্রয়োজন। সন্তান পালনের জন্য ধৈর্য, মানসিক স্থিতিশীলতা থাকা গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে সামাজিক ও অর্থনৈতিক প্রস্তুতি, যেমন পারিবারিক সমর্থন থাকলে গর্ভাবস্থা এবং সন্তান লালন পালন সহজ হয়। অর্থনৈতিকভাবে প্রস্তুত থাকা জরুরি, কারণ সন্তান লালন পালন ব্যয়বহুল হয়। একটি নিরাপদ ও স্বাস্থ্যকর পরিবেশ থাকা প্রয়োজন, যেখানে শিশুর জন্ম ও বেড়ে ওঠা নিশ্চিত করা যায়। এরপরে রয়েছে চিকিৎসা ও পূর্ব প্রস্তুতি। গর্ভধারণের আগে ডাক্তার দেখিয়ে সঠিক টিকা নেওয়া দরকার। তাছাড়া ধূমপান, মদ্যপান বা অন্য কোনো ক্ষতিকর অভ্যাস থাকলে তা বন্ধ করতে হবে। সঠিক প্রস্তুতি এবং সুস্থ জীবনযাত্রা বজায় রাখলে একজন নারী মা হওয়ার জন্য শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত হতে পারেন। গর্ভধারণের আগে ও পরে চিকিৎসকের পরামর্শ নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।